নমস্কার, আমি শোভা। আমার নতুন একটা ভিডিওয় আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমার রুমটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো চলুন, রুমটা হচ্ছে দেখানো যাক। প্রথমেই দেখাই বসার ঘরটা। তো বসার ঘরটা দেখতেই পাচ্ছেন অনেকটা বড়। তো বসার ঘরে প্রথমেই কি কি আছে বলি চলুন। এখানে দিয়েছে হচ্ছে দুটো চেয়ার, আর দিয়েছে সোফা, আর দিয়েছে হচ্ছে একটা ছোট্ট টেবিল, আর দিয়েছে হচ্ছে দুটো রুম হিটার। তো এই একটা আর ওই একটা যেটা দেখালাম। তো এখানে তো অতিরিক্ত ঠান্ডা পড়ে, যেই জন্য হচ্ছে এখানে এই রুমটা যেহেতু বড় তাই দুটো রুম হিটার দিয়েছে, আর প্রত্যেকটা রুমে একটা করে রুম হিটার আছে। তো চলুন এবার যাওয়া যাক আমাদের খাবার ঘরের দিকে। তো খাবার ঘরের দিকে যাওয়া যাক। তো দেখুন খাবার ঘরটা অনেকটাই ছোট, যেহেতু আমরা দুজন তো দুজনের জন্যে ঠিক আছে খাবার ঘরটা, চারজন বসার জন্য আছে কিন্তু দুজনের জন্যে ঠিক আছে। তো চলুন এরপর হচ্ছে আমার প্রিয় জায়গা হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘর আমার প্রিয় জায়গা কেন বললাম, কারণ আমি হচ্ছে রান্না করতে ভালোবাসি, যেই জন্য আমার রান্নাঘরটা প্রিয় জায়গা বললাম। তো প্রথমেই আছে একটা ইলেকট্রিক ওভেন, আর আছে এইদিকে ফ্রিজ, আর হচ্ছে এই যে একটা ফ্রিজ, আর আছে এখানে জিনিসপত্র রাখার তাক, আর হচ্ছে এটা টোস্টার, আর হচ্ছে এইদিকে আছে মাইক্রো ওভেন, আর একটা কেটেল দিয়েছে। তো চলুন এইদিকে আমার সবই দেখানো গেছে। ও আর আছে এইখানে রান্নাঘরে একটা রুম হিটার, কারণ রুম হিটার না হলে রান্নাঘরেও থাকা যাবে না, এখানে তো অতিরিক্ত ঠান্ডা না। চলুন এবারে যাই আমাদের হচ্ছে বেডরুমে। তো চলুন বেডরুমটা দেখানো যাক। তো এই যে আমাদের বেডরুম। তো প্রথমেই ঢুকে হচ্ছে আছে এই যে দেখুন, এটা হচ্ছে বেড। তারপরে এইগুলো হচ্ছে আলমারি। তো একটা হচ্ছে আমার দিক আর একটা হচ্ছে আমার বরের দিক, ওটাই আমি বলছিলাম। তো তারপরে হচ্ছে এইটা একটা, এইখানে দুটো চেয়ার দিয়েছে, আর এইটা হচ্ছে এখানটায় সব কিছু জিনিসপত্র টেবিল রাখার জন্যে। আর এইটা হচ্ছে এখানটায় ঠাকুর রেখেছি। তো চলুন হচ্ছে এই যে দেখুন ঠাকুর রেখেছি, আর এইটা একটা রুম। তো চলুন আজকের মতন টাটা, আবার দেখাবে পরে।